নারায়ণগঞ্জে শুরু হয়ে গেল নতুন এক বাইকের হাট, একসাথে রেস হইতাছে। ও মাই গড, ভাই কি নিয়ে আসলেন এগুলা বুঝলাম না ভাই।
ভাই নারায়ণগঞ্জে আপনি প্রথম আসছেন, আজকে দিব ঢাকার চেয়ে চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ রেডি দিব আজকে। প্রতিটা গাড়িতে থাকবে ঢাকা থেকে 20,000 টাকা কম, মিনিমাম 20,000 টাকা কম, মিনিমাম মানে মিনিমাম 20,000 টাকা কম।
মিনিমাম 20,000 টাকা কমে।
যত বাইকই আছে আজকে পাবেন 20,000 টাকা কমে ঢাকা থেকে।
আপনারা একটু দামগুলো শুনবেন যে ভাই কেমন দামে বিক্রি করে।
ভিডিওর প্রথমে যেরকম বলছি 20,000 টাকা কম, আইসা দেখবেন, যাচাই করবেন 20,000 টাকা কম পান কিনা ইনশাল্লাহ।
এক নজরে কালেকশন দেখা দেন না ভাই, কি কি আছে আজকে?
এই যে রয়্যাল এনফিল্ড 25, হ্যাঁ MT-15 আজকে দিব 4 লক্ষ টাকার নিচে ইন্দোনেশিয়ান এম, তাও আবার অরিজিনাল এম 22-এর মডেল, ইন্দু ভার্সন 3 একটা দুইটা, এফজেড ভার্সন 4 10 বছরের কাগজ করা, সুপার ডুপার কন্ডিশন।
প্রথমে রয়্যাল এনফিল্ড আছে। আচ্ছা আচ্ছা, দুইটা আছে,
এই যে এফজেড এক্স ঢাকা থেকে মিনিমাম 30,000 টাকা কমে দিব। এই যে 25 দিন বয়স, N116, নতুন কালার, নতুন গ্রাফিক্স, নতুন, হ্যাঁ অনেক কম, মার্কেট প্রাইস থেকে অনেক কম।
তাও কিন্তু নতুন দাম থেকে আপনি একদম কমে পাইবেন।
এই যে থ্রিলার, হ্যাঁ এটা অনেক কমে দিয়ে দিব।
থ্রিলার ভার্সন 4,
এফজেড ভার্সন 2 হর্নেট আছে তিনটা, হ্যাঁ তিনটাই ডাবল ডিস্ক, দুইটা এলইডি, একটা নন এলইডি।
তিনটা হর্নেট আছে,
এই যে 23-এর জিক্সার, হ্যাঁ 24-এর জিক্সার, এই যে ডাবল ডিস্কের জিক্সার, 22-এর জিক্সার SF, এই যে 23-এর SF, super duper condition.
23-এর জিক্সার, 24-এর। আচ্ছা আচ্ছা, এই যে ভাই ইন্ট্রোটা দেখাইছেন মাঝখানে, এটা কত রাখবেন আজকে
এই যে 21-এর মডেল গাড়ি 77,000, 75,000 টাকা। প্রবাসী বাইরে আছেন, রেমিটেন্স যোদ্ধা, সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই totoman ভাইয়ের এই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর শেয়ার কমেন্ট লাইক এগুলো তো থাকবে।
ভাই?
যেহেতু নারায়ণগঞ্জে প্রথম আসছেন, আপনার একটা সম্মানই আলাদা, আপনার ভিউয়ার্সদের যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ। এই যে রয়্যাল এনফিল্ড মডিফাই করা, 8,000 কিলো চলছে, ডিজিটাল প্লেট, এটা কিন্তু এবিএসটা, হ্যাঁ Super fresh condition.
ইনশাল্লাহ। আচ্ছা, এবিএসটা এটা দেখেন। আচ্ছা দেখেন অবস্থা, 67 সিরিয়াল, নেম ট্রান্সফার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাগজের গ্যারান্টি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ, যতদিন সোনারগাঁ মোটরস থাকবে অতদিন আসবেন, চেক করবেন, কাগজের রিস্ক আমার,
বুঝতে পারছি বুঝতে পারছি। কত রাখবেন এটা?
চেক কর। এটা হচ্ছে 3,60,000 টাকা ভাই, 10 বছরের রেজিস্ট্রেশন করা, প্লাস আপনার এটা মডিফাই করা আছে, হ্যাঁ বাম্পার টাম্পার অনেক কিছু লাগানো আছে।
বাম্পার লাগানো আছে। আরে রয়্যাল এনফিল্ডের যে খরচ ভাই, মানে এগুলা জিনিসপত্র অনেক দাম বেশি।
হ্যাঁ অনেক দাম। এই যে এটা 2,500 টাকা দিয়ে লাগানো হয়েছে, ভাবা যায়।
এই সিট কাভারটা শুধু লেখাই সিট কাভারটা লাগাইছে 2500 টাকা, চিন্তা করেন, মানে রাজার মতো চলবে।
এই যে রয়্যাল এনফিল্ড লেখা আছে, হ্যাঁ 2,500 টাকা দিয়ে। তারপর আবার 10 বছরের কাগজ 30,000 টাকা দিয়ে নাম্বার করছে।
তো রাখবেন কত আজকে ভাইয়া?
এটা ওনার খরচ মানে নতুন যদি কিনতে যায় 4 লক্ষ প্লাস 10-এর মতো, মানে মডিফাই সহ রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 70,000 টাকা কমে 3,50,000 টাকা।
ওকে ওকে ওকে। এই যে এমটি দেখেন,
এই যে MT-15 super duper condition, 2031 serial, 21-এর গাড়ি, চাকা দুইটা নতুন, ব্র্যান্ড নিউ চাকা লাগানো আছে, ইঞ্জিন আনটাচ, ঠিক আছে।
MT. হুম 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 হুম,
এটার রেট মাত্র 2,68,000 টাকা এমটি।
2,68,000।
বলছিলাম না?
ভাই মজা করতেছেন নাকি?
না ভাই, সিরিয়াস ভাই, বলছিলাম সোনারগাঁ মোটরসে আজকে ধামাকা দিবে ইনশাল্লাহ।
বুঝলাম না কিছু।
যেহেতু আপনি আসছেন নারায়ণগঞ্জে এই প্রথম, আজকে সবগুলোই ধামাকা প্রাইসে থাকবে
মানে এফজেড ভার্সন 2-র দামে দিচ্ছেন আপনি ভাই?
এগুলো ভাই সোনারগাঁ মোটরসে সম্ভব।
এই গাড়ি নিয়ে তো মারামারি লেগে যাবে ভাই আজকে।
আগে আসলে আগে পাবেন।
আছে কিন্তু এক পিস।
হ্যাঁ, প্রবাসী ভাইরা কল দেন, অ্যাডভান্স করেন, গাড়ি রেখে দিব আপনাদের জন্য ইনশাল্লাহ।
এই দেখেন এটা কি জিনিস, ইন্দোনেশিয়ান এম।
এই যে ইন্দোনেশিয়ান বাসন এম, হ্যাঁ ইন্দো এম, 61 সিরিয়াল, 22-এর মডেল ইন্দু, 5 লাখ টাকার নিচে কেউ বেচেই না, 1 লক্ষ টাকা কম, 4 লক্ষ টাকা না, শোরুমে তো 7 লক্ষ টাকা ভাই, 3 লক্ষ টাকা কমে।
আচ্ছা শোরুম থেকে। আচ্ছা তাহলে শোরুম থেকে 3 লাখ টাকা কমে। ভাই 4 লাখ ভেঙে দেন না আজকে একটু।
আচ্ছা 1000 টাকা কমে দিলাম, 5000 কমাই দিলাম, 3,95,000 টাকা ইন্দোনেশিয়ান এম, ইন্দো এম।
না 1000 চলবো না ভাই, 2000 কমিয়ে দেন। কত? 3,95,000-তে পাচ্ছেন ইন্দো এম।
হ্যাঁ, B3 জোড়া 23-এর ভাই, এটা 23-এর।
আচ্ছা এই পাশে আছে B3, Indian B3 আছে। আচ্ছা
এইটার দাম শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আপনার ভিডিওতে আপনি সর্বনিম্ন 23-এর গাড়ি কত ভিডিও করছেন?
23-এর গাড়ি বিক্রি করছি কত? 3,25,000,
3,25,000, 23-এর ম্যানুফ্যাকচার।
22-23-এ হবে এরকম।
এটা 3,25,000-এর কমে দিয়ে দিব।
কত দিবেন আজকে?
এটা টায়ারগুলো দেখেন, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ ভাই, একবারে নতুন লাগাইছে, ব্র্যান্ড নিউ।
কালারটা খুব সুন্দর, গ্রে কালার।
স্ক্র্যাচ নাই কোথাও, একবারে সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3,20,000, 23-এ একদম অরিজিনাল 23 ম্যানুফ্যাকচার দেখে নেবেন।
এটা 3,20,000 টাকা। হ্যাঁ, 23-এর।
আচ্ছা
ম্যানুফ্যাকচার ইয়ার 22, 23-এর 9 মাসে কিনা।
ওকে ওকে ওকে। আচ্ছা ব্লু কালার আছে এই পাশে।
এই যে ব্লু কালার আছে, 53 সিরিয়াল, 21-এর ম্যানুফ্যাকচার ইয়ার 2020, সুপার ফ্রেশ।
হুম হুম হুম
এটা দিয়ে দিব 3 লক্ষ টাকার অনেক কমে।
3 লাখের নিচে কত রাখবেন আজকে এটা?
হ্যাঁ, 3 লাখের নিচে। এটা 2,85,000 টাকা না, 2,80,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
2,80,000-তে।
80-তে বাসন্তী, এই যে অল্প কিলো চলা, 3,20,000 টাকা।
আচ্ছা ব্লু কালারটা 2,80,000 আর গ্রে কালারটা হলো 3,20,000।
এই যে এফজেড ভার্সন 4, 10 বছরের কাগজ করা, 10,000 কিলো চলছে, 64 সিরিয়াল, সুপার ফ্রেশ।
এই যে এফজেড ভার্সন 4 আছে এখানে। আচ্ছা 64 সিরিয়াল।
3,30,000 টাকা ওনার কষ্ট গেছে নতুন কিনতে।
হুম হুম হুম
এটা আমরা 70,000 টাকা কমে দিয়ে দিব।
শোরুম থেকে
হ্যাঁ, 60,000 টাকা কমে, সরি, 2,60,000 টাকা।
2,60,000 Fixed and final 2,60,000 টাকা।
Fixed and final. হ্যাঁ, এই যে চাকা দেখান, এই যে 10,000 কিলো চলছে, 10,000 কিলো চলছে, নতুন।
এফজেড ভার্সন 4, সামনের চাকা পিছনের চাকা কিন্তু সব সাথের, এবং এটা কিন্তু 10 বছরের পেপারস করা আছে। এফজেড এক্স দেখেন এই পাশে।
এই যে এফজেড 2024-এর মডেল, এগুলা তো 2,60,000-70-এর নিচে পাওয়া যায় না ঢাকা।
ঢাকা শহরে আপনি কত পাইছেন এফজেড এক্স? আর আজকে দিবেন কত ভাই আপনি এটা?
2,70,000, 2,35,000 টাকা।
2,35,000। এগুলা কিন্তু মোটামুটি 60-65-এর নিচে কেউ বেচে না,
কেউ বেচে না, একটাই আছে, আগে আসলে আগে পাবেন ইনশাল্লাহ, দিয়ে দিব।
আগে আসলে আগে পাবেন।
64 সিরিয়াল, ফার্স্ট মালিক, শোরুমের মেমোটা সহ আছে, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, 2,35,000 টাকা।
ডুয়েল চ্যানেল এবিএস এফজেড এক্স যাদের লাগবে ভাই মাত্র 2,35,000-এ।
দামাদামি কোনো অপশন নাই, গাড়ি সাউন্ড টাউন খুবই স্মুথ, ভালো গাড়ি।
আচ্ছা এই যে 25 দিন বয়সের একটা N160
25 দিন চলা N160, নতুন গ্রাফিক্স, এটা আসছে কয়েকদিন আগে।
আচ্ছা, শোরুম ফাইলে আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
সব। এটা আপনার 2,40,000 টাকা দিয়ে কিনছে, 40,000 টাকা মাইনাস, 50,000 টাকা মাইনাস,
আচ্ছা, কত রাখবেন?
1,90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
1,90,000-তে। ভাই দেখেন, 25 দিন বয়সের কারণে এটা 50,000 টাকা কমে গেছে।
এটা কিন্তু থাকবে না 2 ঘন্টা, আমি 100% শিওর।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ কালকে শুক্রবার, এর পরের দিন শনিবার বন্ধ আছে, আপনারা দ্রুত চলে আসেন।
এই যে Thriller version 4, black colour,
Thriller version 4 black colour, এটা কি অবস্থা ভাই?
এটা নতুন গাড়ি ভাই, দেখানোর মতো কিছুই নাই, একেবারে নতুন। মার্কেট প্রাইস থেকে অনেক টাকা কমে দিয়ে দিব।
কত কমে দিবেন আজকে ভাই?
নতুন কত এটা? 2,40,000, 2,60,000 টাকা মনে হয়, কাগজ পেপার সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিব আমরা 1,70,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
1,70,000-এ।
কোনো দামাদামির কোনো অপশন নাই, অল্প লাভ। আমাদের দোকান ভাড়া কম ভাই, সবাই অবাক করে দিব দাম বইলা, মাত্র 3500 টাকা দোকান ভাড়া, খরচ কম, সেল বেশি লাভ কম, কমে দেওয়া যায়, এটাই সম্ভব।
দেখেন অবস্থা, এই কারণে কমে কিনতে পারলে কমে দেওয়া যায়। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, এবং ওইখানে মাত্র 50,000 টাকা ডিসকভার আছে।
সবগুলা ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন, আশা করি আপনাদের একটা না একটা পছন্দ হবেই।
এই যে 23-এর manufacture, year of manufacture 2023, update version 2, দুইটা চাকা নতুন নিজের হাতে লাগানো, দেখায় দেন, দুইটা চাকাই তো 10,000 টাকা। ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি নাম্বার, 23-এর ম্যানুফ্যাকচার, 1,80,000 টাকার নিচে, 1,78,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে?
23-এর ম্যানুফ্যাকচার 100%, দুইটা চাকা নতুন, ইঞ্জিন আনটাচ,
23-এর ম্যানুফ্যাকচারের এফজেড ভার্সন 2 1,78,000 টাকায়, আর থ্রিলার পাবেন ভার্সন 4 1,70,000 টাকায়।
78,000, 1,70,000 টাকা একদম।
হর্নের যারা খুঁজতেছেন, একটা, দুইটা, তিনটা।
হর্নেট তিনটা আছে, দুইটা তিনটা। এটা হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস 2023, 30 সিরিয়াল, সুপার ফ্রেশ কন্ডিশন, 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000। এটা কিন্তু এলইডি লাইটেরটা।
হ্যাঁ এলইডি, এলইডি, এটাও এলইডি।
আচ্ছা, আর এই পাশেরটা এটাও ডাবল ডিস্ক,
এটা হচ্ছে 20-এ কিনা, 20-এর, হ্যাঁ ডাবল ডিস্ক এলইডি।
এটা কত রাখবেন?
এটা হচ্ছে 1,25,000 টাকা fix and final, double LED ভাই।
1,25,000।
হ্যাঁ ডাবল ডিস্ক ডাবল এলইডি।
এই পাশে আরেকটা আছে ডাবল ডিস্কের।
এটা আছে ডাবল ডিস্ক, এটা আমি অনেক কিছু লাগাইছি, দুটা টায়ার ব্র্যান্ড নিউ লাগাইছি, টাঙ্কি লাগাইছি, মানে অনেক কিছু লাগাইছি এটাতে, মিটারটাও নতুন লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 1,25,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
1,25,000। ডাবল ডিস্কের Hornet 1,25,000, double ডিস্কের হর্নেট 1,25,000, যেটা আপনার পছন্দ হয়।
যেইটা নেবেন 1,25,000 টাকা, ওইটা 1,50,000 টাকা।
এই পাশে কিন্তু জিক্সারের মেলা একটা ছোটোখাটো, একদম ওই পর্যন্ত সব জিক্সার।
হ্যাঁ জিক্সার এর 23-এর ম্যানুফ্যাকচার, 30 সিরিয়ালের, মাত্র 14,000 কিলো চলা, অরিজিনাল 14 বা 15,
এই পাশে আমরা 23-এর। আচ্ছা আচ্ছা,
সুপার ফ্রেশ। ইঞ্জিনের একটা নাট যদি খোলা হয়েছে প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি। এটা না আমার ম্যাক্সিমাম গাড়ি।
এটা কি আপনি লাইভে বলতেছেন ভাই এটা?
হ্যাঁ ইঞ্জিনে যদি একটা নাট খোলা এটা ফ্রি দিয়ে দেবো।
ওকে ওকে, কত রাখবেন এটা আজকে?
এটা 1,55,000 টাকা, 23-এর ম্যানুফ্যাকচার, 22-এর না, মডেল ইয়ার 23, ম্যানুফ্যাকচারই 23, 1,55,000 টাকা।
আচ্ছা, 1,55,000। আর পাশে যেটা আছে এই যে ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের, হ্যাঁ 22-এ রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল, 1,25,000 টাকা, 25।
1,25,000। আপনি ঢাকা শহরে এগুলো কত পাইছেন ভাই? 40-45-এর নিচে কেউ কিনতে পারবেন না ভাই। এটার মধ্যে আরেকটু কমিয়ে দেন ভাই।
আচ্ছা 20,000 টাকা। এটা 22-এর মডেল, এটা হচ্ছে আপনার 61 সিরিয়াল, ঢাকা মেট্রো, মিরপুর বিআরটির নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এটাও ম্যানুফ্যাকচার ইয়ার 22, মাত্র 1,35,000, 22-এর মডেল, পাইছেন কিনা জানি না।
আপনার চ্যানেলে কেউ দিয়েছে কিনা 22-এর একবারে ফ্রেশ, 22-এর ম্যানুফ্যাকচার, মডেল ইয়ার 22।
1,35,000-এ 22-এর মডেলের জিক্সার। ভাই চিন্তা করেন, এগুলো মিস করেন না ভাই, মিস করলেন তো।
এই যে নতুন লাগানো কিট এসএফ সবই নতুন লাগাইছে, যে ভদ্রলোক ব্যবহার করছে সব কিছু নতুন।
এসএফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রায় 30,000 টাকার ই লাগাইছে উনি, সুপার ফ্রেশ। 1,20,000 টাকা, 1,20,000।
এটা রাখা যাবে 1,20,000, মানে জিক্সার থেকে এসএফ এর দাম কম, 1,20,000 টাকায়।
এই যে 23-এর মডেল স্পেশাল, 23-এর ম্যানুফ্যাকচার 100%।
এই পাশে স্পেশাল। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিছি আপনার 2,15,000 টাকা।
2,15,000-তে, 2 লক্ষ।
ফিক্স অ্যান্ড ফাইনাল। সাউন্ড একদমই স্মুথ, কোনো ঘষা মাজা ফাটা, ইঞ্জিনের যদি একটা নাট খোলা প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি। সুপার ফ্রেশ, 16 সিরিয়ালের আপডেট সিরিয়াল।
আচ্ছা,
এই যে সাথে আছে কার্বোরেটর 2022-এর, একদম অল্প কিলো চলা, নেকেট বাস মডিফাই করা আছে।
নেকেট।
এই যে এখানে ময়লার জন্য দেখা যায় টায়ার একবারে ফ্রেশ।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে 1,78,000 টাকা একদম।
1,78,000 ভাই, মানে মডার্ন দামে আপনারা নেকেট পেয়ে যাচ্ছেন ভাই।
1,78,000। হ্যাঁ 22-এর, তা আবার 26 পর্যন্ত আপডেট।
এটা 75 করা যায় না? 75 করা যায় না এটা ভাই?
না ভাই, 75-এ কিনা 3,000 টাকা প্রফিট।
আচ্ছা, FIABS
এই যে এখন যেটা দিব FI ABS 1000 ml, 2023-এর 45 সিরিয়াল, 1000 ml 100%।
1000 ml এর ভাই, দেখে নেবেন ভাই 1000 ml।
23-এ ম্যানুফ্যাকচার হলে নিবেন, 1000 হলে নিবেন, নয়তো ফ্রি। FI ABS এটা তো 2 লক্ষ টাকার উপরে সবাই বিক্রি করে 100%। এটা কার্বোরেটরই তো 23-এর মডেল বিক্রি করে অন্য শোরুমে 2 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম দিয়ে দিচ্ছে আজকে 1,95,000 টাকা, 23-এর ম্যানুফ্যাকচার, 1000 ml FI ABS, first মালিক, দুইটা চাবি
ভাই, এটা মিস করেন না।
থাকবে না। 45 সিরিয়ালের গাড়ি, ইঞ্জিন
নেকেট ভার্সন FIABS 45 serial ভাই, যা বুঝার আপনারাই বুঝে নেন।
খুবই ফ্রেশ, দেখে নেন। এই যে আরেকটা আছে 23-এর কার্বোরেটর, না সরি 23-এর FI ABS, 23-এর FI ABS super fresh condition.
এই যে আরেকটা আছে রেড কালার, এটা তো FIABS
এই যে 16 সিরিয়ালের গাড়ি, 27 সাল আপডেট।
16 সিরিয়াল। দেখেন
এটাও কিন্তু ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ।
এই যে 1000 ml এর। ওকে, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটা 1,95,000 টাকা।
1,95,000, 1,95,000, 1,95,000।
হ্যাঁ,
আচ্ছা, ডাবল ডিস্কের একটা পালসার আছে এই পাশে। যাদের বাজেট মোটামুটি কম, লাখের মধ্যে আছে, তাদের জন্য কিন্তু আমরা এখানে অনেকগুলো বাইক রাখছি।
এটা 1 লক্ষ টাকার নিচে দিয়ে দিব।
মানে এই সাইডে যে কয়টা বাইক আছে, এই কয়টা বাইক দিয়ে একটা শোরুম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা টায়ারই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, 27 সাল পর্যন্ত আপডেট, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক।
আচ্ছা হ্যাঁ,
কিনা শোরুম থেকে, যখন শোরুম থেকে নামাইছে ওই রিসিপ্টটা সহ আছে। এই যে টায়ারের র্যাকগুলো দেখাই দেন, এই যে রং, দুইটা টায়ার নতুন, ইঞ্জিন সাউন্ডটা খুব ভালো।
দেখেন অবস্থা। কত রাখুন ভাই এটা?
এটা মাত্র 99,000 টাকা ফিক্স এন্ড ফাইনাল।
কি বলেন ভাই, ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন,
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, 19-এর মডেল অরিজিনাল, 18 না কিন্তু ভাই, ম্যানুফ্যাকচারই 19-এর।
ডাবল ডিস্কের পালসার লাখের নিচে মাত্র 99,000-এ। এবার সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্কটা কি অবস্থা বড় ভাই?
এই যে এটা হচ্ছে 17 ম্যানুফ্যাকচার, লস প্রজেক্ট।
আচ্ছা, শুধু 80, সিঙ্গেল ডিস্ক 80,000, ডাবল ডিস্ক পাচ্ছেন 99,000।
এটা 80,000 টাকা, 17 মডেল, 99,000।
সব কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
সব ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ব্যতীত কোনো গাড়ি নেই।
যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে লাইভটা সবাই একটু কমেন্ট করবেন। আর অবশ্যই যদি মাত্র জয়েন করে থাকেন, আমরা কিন্তু ওইখানে অনেকগুলো বাইক দেখাইছি, লাইভটা কাইটা কাইটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন,
হ্যাঁ, লাইভটা দেখেন, সম্পূর্ণটা দেখেন, সবাই শেয়ার করে দেন। সবাই প্রবাসী ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইভটা একটু শেয়ার করে দেন। আমি কমে দিতেছি, নতুন ভাইয়ের পেজ থেকে নতুন আসছি, সবাই একটু সাপোর্ট দিবেন, সবাই আমাকে চিনে, এই জন্য আমি অল্প কিছু লাভে লাভে দিতেছি।
যাতে করে বাংলাদেশ সবাই এই ভিডিওগুলো দেখতে পারে।
এটা কিন্তু সত্যি ভাই, যেই রেটে দিছি, ঢাকা বড় ভাই যে ব্যবসায়ীরা আছে ওনারা আসলে অবাক হয়ে যাবে। এমন হতে পারে যে আমার ফোন দেওয়া বলবে যাই এত কমে বিক্রি করছে, বাজার নষ্ট করে কেন, হইতে পারে না, হবে।
বাজার নষ্ট করো কেন? দেখেন অবস্থা। এই যে দেখেন অ্যাপাচি আছে এই পাশে, অ্যাপাচি আরটিআরস, এটা হলো সিঙ্গেল ডিস্কের।
27 সাল আপডেট, সুপার ফ্রেশ।
কি অবস্থা ভাই?
এই যে রংটা দেখেন ভাই, একেবারে নতুন।
আচ্ছা
37 সিরিয়াল, 18 ম্যানুফ্যাকচার, 160 সিসি।
দেখেন অবস্থা, মেরুন কালারের গাড়ি এটা। ভাই দাম কেমন রাখবেন এটার ভাইয়া?
এটা 92,000 টাকা একদম ভাই। এগুলা কিন্তু অনেকে কমে দিতে পারে, কিন্তু সাউন্ড টাউন্ড নষ্ট থাকে, কাজ থাকে, এটাতে কোনো কাজ নাই।
আচ্ছা
নিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, নিয়ে যাবেন। কাগজের গ্যারান্টি সারা জীবন আমি, আর নাম ট্রান্সফার 100% আপনি করে নিতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা এই পাশে দেখেন হাঙ্ক আছে, 19-এর হাঙ্ক,
হ্যাঁ, 19-এর মডেল, এটা অনেক কিছু, মানে এটা চালাইলে দুইটা টায়ার ব্র্যান্ড নিউ, দুইটাই ব্র্যান্ড নিউ টায়ার ভাইয়া।
সামনের টায়ার দেখেন।
হ্যাঁ, 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল, 29 সিরিয়াল, স্মার্ট কার্ড, মানে সুপার ফ্রেশ।
আচ্ছা দুটো টায়ার দামই আছে 8,000 টাকা।
গোডাউনে রাখছি তো গাড়িগুলো, এই জন্য একটু ময়লা। সুপার ডুপার কন্ডিশন, অনেক সুন্দর সাউন্ড।
এটা কত রাখবেন আজকে?
এটা মাত্র 85,000 টাকা।
শুধু 85,000-এ?
19-এর মডেল। এটা কিন্তু ভাই আপডেট স্টিকার আসছে, ম্যাট ব্লু, ওইটারে আবার এক লোক ভদ্রলোক মডিফাই করতে লালই লাগাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার লাল কালার সুন্দর লাগে।
আর এই যে সাথে আরেকটা আর্মি কালার ডাবল লিক, 17 ম্যানুফ্যাকচার।
আচ্ছা এই পাশে আর্মি কালার আছে,
এটা আপনার ব্যাংক জমা দেওয়া, 8,000 টাকা দিলে আপনি ফার্স্ট মালিক। এটারও দুইটা টায়ার ব্র্যান্ড নিউ। এটা যে কোনো বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটা মাত্র 76,000 টাকায় ডাবল ডিস্কের। এটা কিন্তু থাকবে না ভাই, অনেক সুন্দর সাউন্ড, হাং দুইটাই অনেক খুব ভালো।
যেটা আপনার পছন্দ হয়, দুইটা আছে। এই পাশে আছে ইগনিটর 125, একটা দুইটা আছে পাশাপাশি। এই পাশে ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার। কোনটা কি অবস্থা?
25-এর ভাই, 14,000 কিলো অরিজিনাল চলা। এই যে টায়ারের অবস্থা দেখেন, 1,70,000 টাকা দিয়ে কিনছে, 45 আর 20, 65,000 টাকা।
25-এর গাড়ি দেখেন। আচ্ছা
সুপার ফ্রেশ, 25-এর নাম্বার করা, 75 সিরিয়াল ভাইয়া।
নাম্বার সিরিয়ালটা দেখেন একটু,
হ্যাঁ, এই মনে এক রেট দিব আজকে, এটা মার্কেট থেকে 75,000 টাকা কম।
কি বলেন ভাই, কত রাখবেন এটা?
হ্যাঁ, ছোটো গাড়ি, এটা 1 লক্ষ টাকা। আচ্ছা, 95,000 টাকা দিয়ে দিলাম।
বরাবর 1 লাখ 95-তে পাচ্ছেন
হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামি কোনো অপশন নাই।
ইগনিটর 25 এটা।
ইগনিটর 2025।
আর পাশে ব্ল্যাক কালারটা কত রাখতেছেন ভাই?
ব্ল্যাক কালারটা ওয়ান টেস্ট, এটা হচ্ছে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম
এটা হচ্ছে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা মাত্র 75,000 টাকা।
এটা হলো 75, এটা হলো 95।
95 ফিক্সড ফাইনাল।
স্ট্রাইকার আছে দুইটা।
স্ট্রাইকারের জোড়া আছে, ওয়ান টেস্ট নাম্বার করা।
হুম হুম হুম
এটা হচ্ছে 72,000 টাকা।
72,000।
কাগজ আপডেট, স্মুথ সাউন্ড, খুব সুন্দর।
আচ্ছা
আর এটা হচ্ছে 65,000 টাকা ওয়ান টেস্ট।
অনটেস্ট হলো 65, 65 72 দুইটা আছে।
ফিক্সড অ্যান্ড ফাইনাল, 65-72 হাজার টাকা।
রাইট শেয়ারের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হ্যাঁ, মেট্রো প্লাস। হ্যাঁ, যারা রাইড শেয়ার করবে, বড় ভাইরা আছেন, এগুলো নিয়ে নেন, আশা করি ভালো গাড়ি।
এই যে মেট্রো আছে দেখেন, মেট্রো প্লাস।
মেট্রো জোড়া, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 29 সাল, 27 সাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা টায়ার ব্র্যান্ড নিউ।
এটা 10 বছরের কাগজ, এটাও 75, এটাও 75, যেইটা নেন 75, যেইটা নেন 75।
যেটা আপনার পছন্দ হয় 75 করে দেখালান ভাই চালান।
বাইক চালান আসবেন, হ্যাঁ 75-এ দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই যে সবার শেষে
50,000 টাকায় ডিসকভার
50,000 টাকা পাচ্ছেন এই ডিসকভারটা। সুজুকি ইন্ট্রুডার এবিএস,
এবিএস, এটা নতুন কত 4.5 লক্ষ টাকার মতো মনে হয়।
দেখেন গাড়িটা দানবের মতো দেখা যায় অনেকটা। পিছনে ব্যাকরেস্ট লাগানো আছে, শুয়ে শুয়ে চালাবেন, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন, শরীরে কোনো ব্যাক পেইন নেই।
শুয়ে শুয়ে চালাইবেন, ব্যাকপিন নেই, সাউন্ড খুব ভালো আছে, এবিএস।
ভাই একটু বসেন না, কেমন লাগে দেখি আপনারা একটু।
আর রাজকীয় একটা ফিল, এই যে দানবের একটা ব্যাপার স্যাপার।
দেখেন একটা ভাবের গাড়ি ভাই। আজকের জন্য কত দিবেন?
1,75,000 টাকা এবিএস
অনেক প্রবাসী ভাইরা আছেন, একটা আনকমন গাড়ি চালাতে চান ফ্যামিলি নিয়ে, তাদের জন্য কিন্তু।
নিয়ে নেন, আর ঘোরাঘুরি দরকার নেই, নিয়ে নেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রবাসী ভাইরা একটু সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ।